আসসালামু আলাইকুম। গতকাল আপনাদেরকে বলেছিলাম যে প্যারালাল ইউনিভার্স নিয়ে আপনার সাথে আলাপ করব। তো আজকে একটি ঘটনা নিয়ে আপনার সাথে আলাপ করছি যে এক ব্যক্তির অভিভাবক মারা গিয়েছেন এবং এই হচ্ছে মূল সাবজেক্ট, এবং এর উপরে ভিত্তি করে দুটি ঘটনা আপনাদের বলবো। সেটা হচ্ছে, একটি হচ্ছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে ওই ব্যক্তির সাথে কি ঘটনা ঘটেছিল। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে ওই ব্যক্তির সাথে ঘটেছে যে তার মা তার সাথে আলাদা হয়ে গেছে। আর এখন সে কিভাবে ফ্যামিলি মেনটেন করবে, কিভাবে তার ঘর গোছাবে, সে কোনো দিকে বিবেচনা করতে না পেরে ওই সমাজে যিনি বুদ্ধিজীবী, যারা নীতি নির্ধারক বা তাদের কথায় মনে করেন গ্রামের সমাজ সত্য মিথ্যা যাচাই করবে না, তাদের কথাই রাইট, তাদের কাছে গেল। যাওয়ার পর তারা বলতেছে যে ঠিক আছে, তোমার ওয়াইফ পুরো ফ্যামিলির সকল দায়ভার গ্রহণ করবে এবং তুমি ওই ফ্যামিলির, তোমাদের ফ্যামিলির সকল দায় দেনা, দায় দায়িত্ব সব পূরণ করবা। এখন সে কোনো কিছু করতে না পেরে খেতে তো হবে, তারপরে আয় রোজগারের দরকার আছে, সেটা ভেবে সে মেনে নিল। মেনে নেওয়ার পরে দেখে এখন তার ওয়াইফ 24 ঘন্টা সার্ভিস দেয়, রান্না বাড়া থেকে শুরু করে মানুষের খেদমত, আর এদিকে ওই ব্যক্তিটি তাদের দায় দেনা থেকে শুরু করে তাদের যত যাবতীয় চাহিদা, হকদারদের যত যাবতীয় চাহিদা সব পূরণ করার পর তার কাছে কিছুই থাকে না। তো একদিন প্রয়োজনবশত তার মেয়ের জন্য একটি ব্যাগ কেনে এবং তাকে হকদারের হক নষ্ট করেছে, চুরি করেছে বা মেরে দিয়েছে বলে তাকে সবাই সামনে অবজ্ঞা করলো। তো এতটুকুই বললাম, সেটা হচ্ছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে সে ব্যক্তির সাথে কি ঘটনা ঘটেছে। এখন আপনাদের বলবো যে মিল্কি ওয়ে গ্যালাক্সি অর্থাৎ এই পৃথিবীতে তার সাথে কি ঘটনা ঘটেছে। মিল্কি ওয়ে গ্যালাক্সিতে যে ঘটনাটা ঘটে যে তার মা যখন আলাদা হয়ে গেল, তো ওই ব্যক্তি রাগে ক্ষোভে সে নিজের পয়সা দিয়ে সে তার ফ্যামিলির সব অ্যারেঞ্জমেন্ট সে করে ফেলেছে মাত্র 1 ঘন্টার ভিতরে। তারপরে তাদের যাবতীয় যত চাহিদা পূরণ করার দরকার সব কন্টিনিউ করতেছে। আয় রোজগার বা দায় দেনা বা যে বিষয়টা আর কি, যা সামাজিকতা, সে কার কাছে যায় নাই, কারণ সে চিন্তা করতে যদি যাই তাহলে আমাকে সব দায় দেনা আবার চাপিয়ে দিয়ে সবাই আলিশান রাজার হালে থাকবে, দরকার নেই, 10 জনের যা ক্ষতি হবে আমার একই তাই ক্ষতি হবে। এই মেনে সে সব কিছু ছেড়ে দিয়ে নিজের ধান্দায় নিজের চেষ্টা করতেছে কীভাবে সে আগাতে পারবে বা রোজগার করতে পারবে। এখন সে তার ফ্যামিলির জন্য স্বাধীনভাবে যাবতীয় প্রয়োজন মেটাতে পারছে, কারোর কোনো জবাবদিহি করতে হচ্ছে না। ধন্যবাদ সবাইকে আমার এই সামান্য ক্ষণার বচন শোনার জন্য। এভাবে ধাপে ধাপে আপনাদেরকে অনেক গল্প আপনাদেরকে বলবো। আজকে এই প্রথম গল্পটি আপনার জন্য উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম।